বিয়েবাড়িতে যখন পাতে গামাখা ঝোল সমেত মাংস এসে পড়ল অচিনবাবু মৃয়মান হয়ে গেলেন এই ভয়টাই উনি পাচ্ছিলেন আজ তাড়াহুড়ো করে বিয়ে বাড়িতে আসার সময় বাঁধানো দাঁতের পাটিটাই আনতে ভুলে গেছেন এতক্ষণ তাও ম্যানেজ করে চালাচ্ছিলেন কিন্তু মাংস পাতে পড়তেই উনিও মানসিকভাবে কুপকাত কি করবেন এদিক ওদিক তাকিয়ে হাড় মাংস চুষে চুষে পাতের ওপর রাখছিলেন ব্যাপারটা নজরে আসে পাশের ভদ্রলোকের উনি স্মিত হেসে বা পকেট থেকে গোটা দিনের বাঁধানো দাঁতের পাটি বের করে অচিনবাবুকে দিয়ে বললেন দেখুন কোনটি ফিট করে অচিনবাবু ওর মধ্যে থেকে একটা বেছে নিয়ে পাশে বসা ভদ্রলোককে ধন্যবাদ জানিয়ে পাতে থাকা মাংসের পিসগুলো তো খেলেনি আরও একবার চেয়ে নিলেন খাওয়া দাওয়া সেরে হাত মুখ এবং দাঁতের পাটি ভালো করে ধুয়ে মুছে দাঁতের পাটি দিয়ে সাহায্য করা ভদ্রলোককে ধরে অসংখ্য ধন্যবাদ জানিয়ে দাঁতের পাটি ফেরত দিতে গেলেন তখন ভদ্রলোক সবিনয়ে প্রত্যাখ্যান করে বললেন আরে রাখুন রাখুন ফেরত দিতে হবে না আমার কাছে আরো গোটা চারেক আছে অচিনবাবু তো অবাক বললেন ও আপনি তার মানে একজন ডেন্টিস্ট কি সৌভাগ্য আমার যে আপনার সাথে আলাপ হলো ভদ্রলোক বললেন না না ডেন্টিস্ট হতে যাব কেন আমি শ্মশানের কেয়ার টেকার ওরকম দাঁত বাড়িতে আমার আর রাখা আছে কারুর প্রয়োজন হলে দিদি এই আর কি